সম্মানিত আলেমেরা, আফগানের তালেবানদের সব থেকে বড় সফলতা হলো ইজতেহাদ, মাযহাবি ইত্তেহাদ করেছেন, যার যার মাযহাব তার তার সাথে। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোনো মাযহাবি পার্থক্য তারা করে নাই। আফগানে শিয়া আছে, শিয়াদের মধ্যে চারটি ভাগ রয়েছে, শিখ আছে 9 থেকে 10 হাজার, আহলে হাদিস আছে। এইভাবে তালেবানরা যদি ইমারতে ইসলামিয়া প্রতিষ্ঠার ক্ষেত্রে সমস্ত মাযহাবিয়াদের সাথে ইত্তেহাদ করতে পারে, তাহলে বাংলাদেশে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে এত হাজার হাজার ওলামা একরাম থাকতে আমাদের মধ্যে বিভেদ যদি থাকে আমাদের দেশে, তাহলে ইসলামী রাষ্ট্র কোনোদিন সম্ভাবনা নাই। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা 200 বছরের সম্ভাবনা থাকবে না। জামাত ইসলাম, চরমোনাই, আহলে হাদিস, জমিয়াত, বেরলবি, সুন্নি জামাত, ইসলামী ঐক্য জোট, আপনারা বলুন, সুদ যে হারাম, ঘুষ যে হারাম, জিনা যে হারাম, এ নিয়ে কোনো ইখতিলাফ আমাদের ভিতরে আছে? নাই। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যে ফরজ, এ নিয়ে কোনো ইখতিলাফ কি আমাদের আছে? নাই। আমাদের ভিতরে ইসলামী অর্থনীতি কায়েম করা যে ফরজ, এ নিয়ে কোনো ইখতিলাফ আছে? কোনো ইখতিলাফ নাই। পররাষ্ট্র নীতি নিয়ে কোনো ইখতিলাফ আছে? কোনো ইখতিলাফ নাই। নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের পাঁচটি মূল ভিত্তি নিয়ে আমাদের কোনো ইখতিলাফ নাই। তাহলে আল্লাহর আইন আল্লাহর জমিনে চালাতে হবে, এ নিয়ে এই ফরজ বিধানে কোনো ইখতিলাফ আমাদের যদি না থাকে, কোনো ইখতিলাফ যদি নাই, তাহলে ইখতিলাফ যেখানে ফরজ ইবাদতে নাই, সেখানে আমরা এক হয়ে যাই। ওদের আকীদা যার যার আকীদা তার তার, ওদের আকীদা ওদের, আমাদের আকীদা আমাদের, আমরা ঐক্যবদ্ধভাবে ঠিক করব। তবে বুঝুন, দেওবন্দি আলেমদের হাতে ক্ষমতা এলে 100% ইসলাম প্রতিষ্ঠিত হবে মনে করেন। জামাত ইসলামের হাতে ক্ষমতা আসলে 95% ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কাজ হবে। এবার আসুন, আহলে হাদিসের হাতে ক্ষমতা আসলে 80% কাজ হবে ইসলামী রাষ্ট্রের, ইসলামী আইনের। দেহলবি বা বেরলবি যারা, তাদের হাতে ক্ষমতা আসলে 70% ইসলামের পক্ষে কাজ হবে। আর যদি এই সমস্ত দলের হাতে ক্ষমতা না আসে, কারোর হাতে, তাহলে বুঝুন 100% 90, 95%, 80%, 70% কোনোটাই সফলতা আসবে না। তবে বলুন, আশা লাভ না না আশা লাভ? যদি আশা লাভ হয়, তাহলে যার যার আকীদা তার তার আমাদের নির্বাচনী ঐক্য গঠন করে, ইসলামী রাষ্ট্র গঠন করে, আমাদেরকে ইসলামের পক্ষে আল্লাহর জমিনে আল্লাহর আইনের 70 ভাগ হোক, 80 ভাগ হোক, আর 85 ভাগ হোক, 90 ভাগ হোক, আর 95 ভাগ হোক, আর 100% যতটুক হোক ততটুক আমাদের সকল উলামাদের জন্য লাভ, যারা আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য কাজ করছি। এই হলো মোক্ষম সময়, ঐক্য গঠন করার মোক্ষম সময়। এখন কেউ যদি আপনারা ফাটল ধরান ঐক্যের ভিতরে, ইসলামী রাষ্ট্র কায়েম যদি না হয়, কিছু সফলতা যদি না আনা যায়, তাহলে মনে করেন আগামী দিন আমাদের সেই ভবিষ্যৎ, যে ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকতে হবে, কিছুদিন আগে, কয়েক বছর আগে যে ভবিষ্যতের দিকে আমরা ছিলাম, সেই আয়না ঘর, সেই আমাদের ফাঁসির মঞ্চ, সেই গুম, সেই খুন, সেই রাহজানি, সেই দেশের টাকা পাচার, এই সমস্ত অবস্থার দিকে আমাদের আবার ফিরে আসতে হবে। যদি আমরা এই মোক্ষম সময় ঐক্যকে ফাটল ধরিয়ে ফেলি, আকিদার দিকে শুধু তাকিয়ে, আকিদা যার যার, আমাদের ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য ঐক্য গঠন করতে হবে। যার যার আকিদা সেখানে থাক, ঐক্যর বেলায়, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার বেলায় আমাদের মতনৈক্য করা যাবে না। আমি প্রিয় সকল দেশ, আমাদের দেশের সকল পক্ষের আলেমদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আল্লাহর রাস্তে, আল্লাহর দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা ফাটল ধরাবেন না। কেউ কারোর বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি, মুনাফিক, এরকমভাবে ফিরাউন, এরকমভাবে দাজ্জাল, অমুক তমুক উপাধি দিয়ে আপনারা ফাটল ধরাবেন না। যে দলের ইসলামী, সবাই তো ইসলামের পক্ষে কাজ করতে চান, আপনাদের উদাত্ত আহ্বান যে ইসলামের পক্ষে কাজ করার জন্য আপনারা ইখতিলাফ করবেন না, আপনারা মতনৈক্য করবেন না, আপনারা সবাই এক হন। আপনাদের দিকে সাধারণ জনতা তাকিয়ে রয়েছে, আপনাদের দিকে সাধারণ মানুষ তাকিয়ে আছে যে একবার একটু ইসলামী রাষ্ট্র দেখতে চাই। আপনারা যদি তাদের স্বপ্ন ভঙ্গ করেন, আল্লাহর কাছে আপনাদের জবাব দিতে হবে। এই জবাব যাতে আপনাদের না দিতে হয়, সেজন্য আপনারা কাঁধে কাঁধ মিলেন আল্লাহর জন্য, রাসূলের জন্য। মানুষের দিন প্রতিষ্ঠিত না হয়ে যায়, মানুষের মতবাদ প্রতিষ্ঠিত না হয়ে যায়, মানুষের মতবাদ প্রতিষ্ঠিত না হওয়ার জন্য ইসলামের পক্ষে যেই দল শক্তিশালী হোক, আপনি হিংসা করবেন না। এটাই উদাত্ত আহ্বান।